নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যে সাতটা। আর এই মুহূর্তে এই মুহূর্তে সন্ধ্যের সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। আন্তর্জাতিক স্পেস স্টেশনে আঠারো দিন কাটানোর পর অবশেষে পৃথিবীতে মাটিতে পৃথিবীর মাটিতে ফিরলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। সান দিয়াগোতে নামলো তাদের মহাকাশযান। শুভাংশুর সাফল্যে উচ্ছ্বসিত তার পরিবার সহ গোটা দেশবাসী।
বিশ্ব মহাকাশ অভিযানের ইতিহাসে আরো এক গৌরবময় অধ্যায় রচনা করলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। বহু প্রতীক্ষিত ড্রাগন ক্যাপসুলে চড়ে সফলভাবে পৃথিবীতে ফিরে এলেন তিনি ও তার সঙ্গীরা। মহাকাশের সুদূর অভিযানের পর নির্ধারিত সময়ে ড্রাগন স্পেস ক্রাফটের সফল অবতরণ হয় আটলান্টিক মহাসাগরে। স্পেসএক্স ও নাসার যৌথ মিশনে অংশ নেওয়া এই অভিযানে ছিল একাধিক গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা ও প্রযুক্তিগত পর্যবেক্ষণ। এই অভিযানের মাধ্যমে শুধুমাত্র প্রযুক্তির উন্নয়ন নয়, এক নতুন প্রজন্মের অনুপ্রেরণাও হয়ে উঠলেন শুভাংশু। তার এই সফল প্রত্যাবর্তন গোটা বিশ্বের মহাকাশ গবেষণায় নতুন আশার আলো জ্বালালো। এই ঐতিহাসিক মিশন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা বা আইএসএস এর সঙ্গে গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন ও গবেষণার একটি মাইলস্টোন হিসেবেও বিবেচিত হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তির দুনিয়ায় শুভাংশুর এই কীর্তি ভারতের গর্ব, বিশ্বের বিস্ময়।
রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে ও কন্যা সুরক্ষার দাবিতে একুশে জুলাই উত্তরকন্যা চলো অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আর সেই অভিযানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে মঙ্গলবার দুপুরে মহামিছিল করল বিজেপির যুব সংগঠন যুব মোর্চা।
উত্তরকন্যা অভিযান সফল করতে দেওয়াল লিখন বিজেপির। আসন্ন একুশে জুলাই উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে আয়োজিত এই অভিযানে অংশ নিতে জলপাইগুড়ি জেলা জুড়ে জোর প্রস্তুতি শুরু করেন যুব মোর্চার কর্মীরা। শহরের একাধিক এলাকায় চোখে পড়ল দেয়াল লিখনের ছবি। যুব মোর্চার সদস্যরা দলবদ্ধভাবে গিয়ে নানা দাবি দেওয়া সংবলিত স্লোগান লিখছে দেওয়ালে।
পশ্চিমবঙ্গে যেভাবে নারীদের উপরে অত্যাচার, নারীদের উপরে নির্যাতন এবং শিক্ষিত সমাজকে যেভাবে পিছিয়ে পিছিয়ে ফেলা হচ্ছে, যুব সমাজকে নেশাগ্রস্ত করা হচ্ছে এবং সমাজকে যেভাবে পিছিয়ে ফেলার চেষ্টা তৃণমূল সরকার করছে, তারই প্রতিবাদে উত্তরবঙ্গ জুড়ে আজকে উত্তরকন্যা অভিযান একুশে জুলাই একুশে জুলাই আমাদের যুব মোর্চার ডাকে সকাল এগারোটায় আমাদের উত্তরকন্যা চলো অভিযান।
উল্লেখ্য, বিজেপির যুব শাখা প্রতি বছরই নানা ইস্যুতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়ে থাকে। তবে এবারের অভিযান ঘিরে রাজনৈতিক মহলে উৎসাহের পাশাপাশি সতর্কতাও লক্ষ্য করা যাচ্ছে। প্রশাসনের তরফ থেকেও নিরাপত্তা নিয়ে জোরদার ব্যবস্থা গ্রহণের সম্ভাবনা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
কোচবিহারের বক্সিরহাট এলাকায় আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি আজ বিকেলে কোচবিহার জেলা তুফানগঞ্জ মহকুমার বক্সিরহাটের চার নম্বর ভানুকুমারী এলাকায়। পুলিশ সূত্রে খবর, গ্রেফতার মহিলা গ্রেফতার মহিলা যার নাম ঝুমা দাস। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে অর্থাৎ আজ বিকেলে ওই মহিলার বাড়িতে হানা দেয় পুলিশ এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় মহিলার স্বামী ভক্ত দাস। বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বালিশের নিচে আগ্নেয়াস্ত্রটি দেখতে পায় পুলিশ। এরপরই স্থানীয়দের উপস্থিতিতে মহিলাকে থানায় নিয়ে যায় পুলিশ এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তার বিরুদ্ধে। কোচবিহারের বক্সিরহাট এলাকায় আগ্নেয়াস্ত্র উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি আজ বিকেলে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বক্সিরহাটের চার নম্বর ভানুকুমারী এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, গ্রেফতার মহিলা যার নাম ঝুমা দাস। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে অর্থাৎ আজ বিকেলে ওই মহিলার বাড়িতে হানা দেয় পুলিশ এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় মহিলার স্বামী ভক্ত দাস। বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বালিশের নিচে থেকে আগ্নেয়াস্ত্রটি দেখতে পায় পুলিশ। এরপরই স্থানীয়দের উপস্থিতিতে মহিলাকে থানায় নিয়ে যায় পুলিশ এবং নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করে এবং তাকে গ্রেফতার করে। নজর রাখবো পরবর্তী খবরে। বেহাল পানীয় জলের ব্যবস্থা, যার যারা চরম বিপাকে স্কুল পড়ুয়ারা। বানারহাট ব্লকে চানাটিপা বাকাউদ্দিন শিশু শিক্ষা কেন্দ্রে জলসংকটে চরম ভোগান্তি। স্কুলে রয়েছে পড়ুয়ারা, কিন্তু মৌলিক প্রয়োজন বিশুদ্ধ পানীয় জলের নেই কোনো ব্যবস্থা।
বেহাল পানীয় জলের ব্যবস্থা, যার জেরে চরম বিপাকে স্কুল পড়ুয়ারা। বানারহাট ব্লকের চানাটিপা বাঁকা উদ্দিন শিশু শিক্ষা কেন্দ্রে জলসংকটের চরম ভোগান্তি। স্কুলে রয়েছে পড়ুয়ারা, কিন্তু মৌলিক প্রয়োজনের জন্য বিশুদ্ধ পানীয় জলের নেই কোনো ব্যবস্থা। ফলত বাধ্য হয়ে স্কুলে পড়ুয়ারা নিজ নিজ ব্যাগে করে বাড়ি থেকে জল বয়ে নিয়ে আসে। এই চিত্র বানারহাট ব্লকের অন্তর্গত চানাটিপা বাঁকা উদ্দিন শিশু শিক্ষা কেন্দ্রের।
স্কুল আছে, রয়েছে স্কুলের শিক্ষক, শুধু স্কুলে নেই পানীয় জলের ব্যবস্থা। তবে এই সমস্যা আজকে প্রথম নয়, এক বছর ধরেই এই স্কুলের সমস্যা। তাই এক প্রকারে স্কুলে স্কুল পড়ুয়ারা ব্যাগে করে পানীয় জল নিয়ে এসে পিসটা মেটাচ্ছে। তবে এখানকার প্রধান শিক্ষক শিক্ষিকা জানাচ্ছেন, বিগত এক বছর আগে এখানেই একটি টিউবওয়েল বসানো হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে রাতের অন্ধকারে কে বা কারা চুরি করে নিয়ে যায়, আর তারপর থেকেই কিন্তু এই জলের সমস্যা। আর জলের সমস্যা দেখা যাচ্ছে মিড ডে মিল রান্না করা রাঁধুনিদের, তারাও কিন্তু এক প্রকারেই পাশের বাড়ি থেকেই কিন্তু জল নিয়ে আসতেছে। তারা অবিলম্বে চাচ্ছেন যে অস্থায়ী পানীয় জলের ব্যবস্থা করার। তবে এই বিষয়ে প্রধান শিক্ষিকা একাধিকবার বিডিও অফিস এবং ব্লক প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো কাজের কাজ। তবে এখন দেখার বিষয়, এই খবর বাংলায় খবর সম্প্রচারিত হওয়ার পর কী পদক্ষেপ নেয় ব্লক প্রশাসন।
স্থানীয় সূত্রে জানা গেছে, বহু বছর আগে বিদ্যালয়ে একটি টিউবওয়েল বসানো হলেও তা দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়েছিল। অজ্ঞাত কারণে সেটি মেরামত না করেই ফেলে রাখা হয়। পরে একসময় রাতের অন্ধকারে সেই টিউবওয়েলটি চুরি হয়ে যায়। তারপর থেকেই জলের সমস্যায় জর্জরিত হয়ে ওঠে গোটা স্কুল। শুধু ছাত্রছাত্রীদের পান করা জলই নয়, মিড ডে মিলের রান্নার জন্য পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে আশেপাশের বাড়ি থেকে। এতে সমস্যায় পড়ছেন শিক্ষক শিক্ষিকা থেকে স্কুলের পড়ুয়ারা এবং রাঁধুনিরাও। প্রতিদিন পানীয় জল জোগাড় করে শুরু হচ্ছে রান্নার কাজ, যা অত্যন্ত সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য।
আমাদের স্কুলে হচ্ছে এক নম্বর সমস্যা পানীয় জলের সমস্যা। আমরা আগাগোড়াই এখানে সেরকমভাবে পানীয় জলের মানে সুবিধাটা পাইনি। আর এমনি বাউন্ডারি ওয়াল তো নেই, তার জন্য আমাদের এখানে আশেপাশে যে লোকালয়ে বাচ্চা কাচ্চা আছে তারা এসে আমাদের যেমন উপরে আমাদের ট্যাঙ্কি আছে ওটা সুইচ অফ করে দেয়, আবার কেউ ভেঙে দেয়। এখন তো পানীয় ট্যাঙ্কির যে আমাদের পাইপ আছে সেটা ভেঙে দিয়েছে, তার জন্য আমরা এখন রান্না বান্নার যে জল পাশের বাড়ি থেকে নিয়ে আসি। আর পানীয় মানে খাওয়ার যে জল সেটা তো শুদ্ধও না। আর কেউ সবাই বেশিরভাগ বাচ্চা আছে যারা বাড়ি থেকে নিয়ে আসে, বাড়ি থেকে নিয়ে আসে, কিন্তু বাচ্চারা বাড়ি থেকে আর কতটা জল নিয়ে আসবে, তাই না?
ওই যে গ্রামের বাড়ি আছে, পাশে স্কুল আছে তো, ওই বাড়ি থেকে পানি নিয়ে আসি।
হুম। কতদিন ধরে নিয়ে আসতেছেন?
এই যতদিন থেকে রান্না করতেছি।
কতটা সমস্যা পড়ছেন এভাবে রোজ দিন অন্যের
রোজ দিনে তো আমাদেরকে পানি আনতে হয়।
রোজ দিন তা, যাদের যে বাড়ি থেকে জল নিয়ে আসছেন তারা কোনো কিছু বলে না?
হুম। না, উনি তো স্কুলের মেন তো, তাই ওদের বাড়ি থেকে নিয়ে আসি।
হুম।
অন্যদিনকার বাড়িতে গেলে যদি কিছু বোকাবদ্ধ করে, তার জন্য ওদের বাড়ি থেকে নিয়ে আসি।
হুম।
এখন দেখার বিষয় সংশ্লিষ্ট প্রশাসন কবে বাস্তব পদক্ষেপ নেয়। না হলে শিক্ষা ব্যবস্থার ভিত্তি যেখানে থেকে তৈরি হয় সেই প্রাথমিক স্তরেই ভেঙে পড়বে স্বপ্ন ও স্বাস্থ্য দুটোই।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, খবর বাংলা।
পয়লা সেপ্টেম্বর থেকে নয়া আবগারি নীতি চালু হবে ঝাড়খণ্ডে। এতদিন সে রাজ্যে মদ ব্যবসা সরকারের নিয়ন্ত্রণে ছিল। নয়া নীতি অনুযায়ী এবার সরকারি লটারির মাধ্যমে লাইসেন্স বিলি করা করবে সরকার।
আগামী পয়লা সেপ্টেম্বর থেকে নয়া আবগারি নীতি কার্যকর হচ্ছে ঝাড়খণ্ডে। তার আগে আবগারি আধিকারিকদের উপস্থিতিতে ধানবাদে মদের স্টক পরীক্ষা করা হচ্ছিল। সেখানেই দেখা যায় আটশো দুটি আইএমএফএল এর বোতল সম্পূর্ণ খালি অথবা আংশিক খালি। এই ঘটনায় সন্দেহ হয় আধিকারিকদের, শুরু হয় ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ শুরু করেন আবগারি দপ্তরের কর্তারা। রীতিমতো বিপাকে পড়ে ব্যবসায়ীরা। গোডাউনে মজুদ থাকা মদের বোতলে ছিপি চিবিয়ে সব মদ খেয়ে গিয়েছে ইঁদুরের দল। ব্যবসায়ীদের এ হেন যুক্তি শুনে রীতিমতো আশ্চর্য হয়ে যান আবগারি দপ্তরের কর্তারা। তবে এমন যুক্তি অবশ্য শুধু ব্যবসায়ীদের তরফে নয়, পুলিশের তরফেও দেওয়া হয়েছে একাধিকবার। বিহার ও উত্তরপ্রদেশের মতো রাজ্যেও হাজার হাজার লিটার মদ উধাও হয়ে যাওয়ার ঘটনায় পুলিশের তরফে দায় চাপানো হয়েছে ইঁদুরের ঘাড়ে। সম্প্রতি এই ধানবাদে পুলিশের তরফেও বাজেয়াপ্ত করা হয়েছিল দশ কেজি গাঁজা, যার মধ্যে ন কেজি গাঁজা গায়েব হয়ে যায় পুলিশের কাছ থেকে। সেই ঘটনাতেও দায় চাপানো হয় ইঁদুরের ওপর। এই ঘটনা আদালত পর্যন্ত গড়ায়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Basra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।